কোন সুন্দরবনে বাস করি আমরা? উদ্ভিদ, সেখানে যে সমস্ত উদ্ভিদ জন্মায় তাকে ম্যানগ্রোভ উদ্ভিদ বলা হয়। এটা কি বীজ? হেতাল গাছের বীজ। এই যে হেতালের জঙ্গল, আমাদের সুন্দরবনে বাঘের গেস্ট হাউস বলা হয় হেতাল বনকে। কেন বলা হয় না, এই যে হেতাল গাছ এত বড় বড় দেখতে এবং ঘন জঙ্গল হয়, যেখানে বাইরের পশু পাখি আওয়াজ বা ছায়া যদি তার নিচে আমাদের বিখ্যাত নোনা জলের যে বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার এই গাছের নিচেতে বাস করে। যখন খায় তার একটা রাজকীয় ভাব থাকে এবং এই গাছের ছায়াতে নিরিবিলি থাকতে ভালোবাসে, তাই এটাকে সেই গাছের বীজ। এটা তাহলে কি গাছের বীজ? হেতাল গাছের বীজ। পেকে গেলে একেবারে কালো হয়ে গেলে তখন এটা
কালোটা খাইলি কি তিতা।
কালোটা তিতা।
আসলে না, গাছে গাছে পাকলে মিষ্টি হয়। না গো, গায়ে নিলে এটি মাটির উপরে।
পাকলে খেজুর গাছের মতো মিষ্টি। কি ফল এটা? কি দেখো ইন্দ্র, দেখেছো আগে? ধুদুল গাছের বীজ নয় এটা, এটা হলো পশুর।